কালো রাত কাটে না কাটে না এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সুজি ঠাকুর শোনো সুজি ঠাকুর গো আমাদের খুকু তোমারও কি পর গো মা এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলব ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাচ্চারে আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো আয় রোদ্দুর আয় আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায় আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুঁকুর ঠোঁটে একটু ছুমুর স্বস্তি দে আয় লক্ষ্মী আয় রে সোনা এইটুকুতেই চাঁদ যাবে না আয়র রোদ্দুর আয় দারুন শীতে খুকুমদের ঠান্ডা হয়ে যায় শীত মারিয়ে ভয় আই আই রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছাড়ে তোর এ কোন কঠিন জ্বর এর ঝাঁটা ওর বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পরে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তাপ তো কমে না ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে বাইরে বাতাস আছড়ে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শৈলাম লাথি শইলাম কি জন্যে সোনা